রেস্টুরেন্ট সাধারণত দুই প্রকার হয়ে থাকে, এক খাবার রেস্টুরেন্ট আর একটা খাওয়ার restaurant. You know what I mean? লিজেন্ডরা তো অলরেডি বুঝেই গিয়েছে। আর আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আপনার না বোঝাটাই স্বাভাবিক। কারো কারো রেস্টুরেন্টের নাম শুনলে আমার মতো পেটে ক্ষুধা লাগে, আর কারো কারো মনে ক্ষুধা লাগে। কি কথা বোঝেন নাই? আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন না। একটা সময় রেস্টুরেন্টে যাওয়ার জন্য খুব পাগল ছিলাম, আর এখন রেস্টুরেন্টের নাম শুনলে আমার শরম লাগে। একটা সময় রেস্টুরেন্টে জাস্ট চেয়ার আর টেবিল ছিল, আর এগুলো একটু বড় বড়, আর বড় বড় যদি রেস্টুরেন্ট হয় সেগুলোতে একটু ভালো মানের সোফা ছিল। আর এখন ওরে আল্লাহ, বিশাল বিশাল সোফা, একেবারে আমার সাইজের সোফা, একেবারে বিশাল বিশাল, কি আর কমু। মানে আমার তো খুব জানতে ইচ্ছে করে যে এত বিশাল বিশাল সোফা থাকলে কি রেস্টুরেন্টের খাবারের স্বাদ ভোলা হইয়া যায় নাকি? ও সরি, কিছু মানুষ তো আবার আধুনিক, ডিজিটাল। আমি আমার নিজের রুমের মধ্যে কোনো প্রাইভেসি পাই না ভাইয়ো। আর এইদিকে এক একজন রেস্টুরেন্টের মধ্যে প্রাইভেসি জোন, স্মোকিং জোন সব কিছু দেয়া রেখেছে। বাপুরে বাপু, আসলে ওই প্রাইভেসি জোন, স্মোকিং জোন এইগুলো কিচ্ছু না, আসলে কাজটা তো মেকআউট জোনের। কি বোঝেন নাই? <laughs> আপনাদের জ্বালায় রেস্টুরেন্টে খাইতে যাইতে পারি না, মানে কি একটা অবস্থা। আর ফ্যামিলি নিয়ে তো যাওয়া ভীষণ ইম্পসিবল। এই টেবিলে লাভবার্ড, ওই টেবিলে লাভবার্ড, আরে এত এত লাভবার্ডসের মধ্যে মুই একখান কাওয়া। মাঝে মাঝে মনে হয় রেস্টুরেন্ট হো, থাক আর বললাম না, থাক থাক থাক। যাই হোক, আপনাগো তো আবার আমার কথা ভালো লাগবে না, তাই বাদ দেন। অবশেষে একটা কথাই আপনারা শোনেন, খাবার খাইতে যান বা খাওয়াইতে যান, রেস্টুরেন্টে ছাড় দেন। রেস্টুরেন্টে আমরা খাইতে যাই, প্লিজ ভাইয়ো প্লিজ, অন্তত রেস্টুরেন্টে ছাড় দেন ভাইয়া, আপনাদের যন্ত্রণায় আমরা খেতে যেতে পারি না ভাইয়া, প্লিজ অন্তত রেস্টুরেন্টে ছাড় দেন ভাইয়া, প্লিজ, আপনাদের দোহাই লাগে ভাইয়া, প্লিজ ছাড় দেন।